শান্তি শৃঙ্খলা বজায় থাকুক যারা চায় না।
চট্টগ্রাম মহানগরীর ১০ নং সংসদীয় আসনের পাহাড়তলী সরাইপাড়া লোহারপুল কাজির দিঘি ভোট কেন্দ্র এলাকায় উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদ এশা লোহারপুল চৌধুরী বাড়ির সামনে উক্ত উঠান বৈঠকটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান সভাপতিত্ব করেন কাজির দিঘি সাংগঠনিক ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ নাজমুল হক। সঞ্চালনায় ছিলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইসহাক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ১০ সংসদীয় আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ শামসুজ্জামান হেলালী, বিশেষ অতিথি হালিশহর থানা জামায়াতের আমির ফখরে জাহান সিরাজি, বিশেষ অতিথি হালিশহর থানা জামায়াতের সেক্রেটারি মাওলানা আবুল কালাম আজাদ, ১১ নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ডের আগামী দিনের কাউন্সিল পদপ্রার্থী অ্যাডভোকেট জুবায়ের মাহমুদ, হালিশহর থানার সহকারী সেক্রেটারি ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হক, হালিশহর থানার সাংগঠনিক সম্পাদক মাওলানা সুলাইমান। আরও উপস্থিত ছিলেন কাজির দিঘি সমাজের সাবেক সমাজপতি এবং কাউন্সিলর পদপ্রার্থী নুরুল ইসলাম নুরু, বিশিষ্ট সমাজসেবক ইমরানুর রহমান তুষার, মোহাম্মদ মোর্শেদ, আবু সায়েম, চৌধুরীপাড়া সাংগঠনিক ওয়ার্ডের সভাপতি আবুল হাশেম চৌধুরী সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আগামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লাকে ভোট দেওয়ার জন্য প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে বুঝাতে হবে। বাংলাদেশ জামায়াত ইসলামকে আগামী রাষ্ট্র ক্ষমতায় দেশ ও জাতির কল্যাণে দেশের দায়িত্ব নেওয়ার সহযোগিতা করতে হবে এবং দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত আগামী রাষ্ট্র গঠনে দাঁড়িপাল্লার হাতকে শক্তিশালী করতে হবে। উক্ত উঠান বৈঠকে বাংলাদেশ জামায়াত ইসলামের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ শামসুজ্জামান হেলালী এলাকার মানুষের মতামত মনোযোগ সহকারে শুনেন, পরে তা জবাব দেন তিনি।
চট্টগ্রাম ৮ আসনে একজন গুরুত্বপূর্ণ প্রার্থী গণসংযোগকালে সন্ত্রাসী কর্তৃক গুলিবিদ্ধ হয়েছেন এবং ওখানে একজন তাৎক্ষণিক মারাও গিয়েছেন। আমি এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং শোক জ্ঞাপন করছি নিহত ব্যক্তির জন্য। সাথে আমি প্রশাসনের প্রতি বিনীতভাবে অনুরোধ এবং দাবি জানাচ্ছি, ঘটনার আদ্যোপান্ত সুষ্ঠু তদন্ত করে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়ার জন্য আমি প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি। সম্মানিত ভাইগণ, বাংলাদেশ একটু একটু করে নির্বাচনের দিকে যাচ্ছে।
যারা ষড়যন্ত্রকারী, যারা এই দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক যারা চায় না, তারা চায় যে এই দেশকে একটি করদ রাজ্যে পরিণত করতে চায়। তারা আমাদের গণতান্ত্রিক ব্যবস্থার উত্তরণ হোক, এটি তারা মনে প্রাণে চায় না। তারাই এই ধরনের ষড়যন্ত্রগুলোর সাথে জড়িত বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
পরিবার থেকে ভোট আনবো, আত্মীয় স্বজন থেকে ভোট আনবো, পাড়া প্রতিবেশী থেকে ভোট আনবো, পারা যাবে তো ইনশাআল্লাহ? তাহলে আমাদের এই ভোট কেন্দ্রে হেলালি ভাইয়ের দাঁড়িপাল্লা প্রতীক প্রথম হবে ইনশাআল্লাহ। আমরা কি দায়িত্বটা নিতে পারি? তাহলে আমাদের এই এলাকায় আমরা গণজোয়ার সৃষ্টি করতে হবে, কারণ সারা বাংলাদেশে দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। আমরা আমাদের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে ডাক্তার শফিক রহমানের নেতৃত্বে, আমিরে জামাত ডাক্তার শফিক রহমানের নেতৃত্বে একটি বিপ্লব এবং একটি পরিবর্তন সাধন করতে চাই। আমরা দুর্নীতিমুক্ত সমাজ রাখতে চাই না, আমরা চাঁদাবাজ চাই না, আমরা সন্ত্রাসী চাই না, আমরা দখলবাজি চাই না। আমরা কোর্ট কাছারিতে, সরকারি অফিস আদালতে আমরা দুর্নীতি চাই না। আমরা পাড়া মহল্লায় কোনো সন্ত্রাস চাই না। আমরা ইভটিজিং চাই না, আমরা চাঁদাবাজি চাই না, আমরা কিশোর গ্যাং চাই না। আমরা যদি এইগুলো থেকে যদি মুক্ত হতে হয়, তাহলে সৎ এবং যোগ্য লোকের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে।
আমরা এখানে পেয়েছি চোরের খনি পেয়েছি, টেন্ডারবাজ পেয়েছি, চাঁদাবাজ পেয়েছি, লুটেরা পেয়েছি, নষ্ট নেতৃত্ব পেয়েছি। এমন নেতা পেয়েছি যারা কলেজের বিশ্ববিদ্যালয় হোস্টেল থেকে মেয়েরা না গেলে তাদের ঘুম আসে না, এরকম পেয়েছি না? তাহলে আমাদের নেতাদের চরিত্র বিগত সময় এমন ছিল, তাদের কাছে বিশ্ববিদ্যালয়ের মেয়েরা না গেলে রাতে তাদের ঘুম হয় না। এরকম অসৎ, চরিত্রহীন, লুটেরা, চোর, বাটপার, গুন্ডা, এই টাইপের কিছু নেতা দ্বারা দেশ শাসিত হয়েছে। আমরা কি সৎ নেতৃত্ব পেয়েছিলাম? পাই নাই। এ না পাওয়ার কারণে তারা তাদের আখের গুছিয়েছে। চরিত্র যেমন তারা নষ্ট দিক দিয়ে সেরা, পৃথিবীতে আমাদেরকে দুর্নীতিতে সেরা বানিয়েছে। এই বিগত সরকারগুলোর কারণে আমরা কয়েক দফা পৃথিবীতে শ্রেষ্ঠ দুর্নীতিবাজ দেশ হিসেবে পুরস্কৃত হয়েছি, ঠিকই না?
জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র কয়েকটি মাস না, কয়েকটি দিনের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। ডিসেম্বর, সামনে নভেম্বর, এরপর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে নির্বাচন।
এই নির্বাচনে আপনারা দেখেছেন, সারা বাংলাদেশে জামাত ইসলাম ইতিমধ্যেই তাদের মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেছে, সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে এবং কোনো কোনো জায়গায় নিশ্চিত প্রার্থীদের নাম ঘোষণা করেছে। সম্প্রতি বাংলাদেশের অন্যতম একটি প্রধান দল বিএনপি কর্তৃক তাদের প্রার্থীদের নাম ঘোষণা করেছে।
বিগত সময়ে 53 বছরের দেশটাকে শাসন করেছে, তারা শুধুমাত্র এই মাদক তাদের ব্যবসায় পরিণত হয়েছে, সিন্ডিকেট তাদের ব্যবসায় পরিণত হয়েছে এবং এই ইয়ং জেনারেশনকে, কিশোরকে তারা কাজে লাগিয়ে সমাজটাকে অতিষ্ঠ করে তুলেছে। আজকে সময় এসেছে একটি নতুন পরিবর্তনের। সেই পরিবর্তনের জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের যিনি প্রার্থী, আপনারা জানেন, আমাদের এই প্রার্থী শিক্ষিত এবং একবার কাউন্সিলর নির্বাচিত হয়েছেন 16 নম্বর ওয়ার্ড থেকে। আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন উনি ওই এলাকায় কিভাবে ভূমিকা পালন করেন।
যদি আজকে গিয়েই যদি আমরা আমাদের পরিবার, আত্মীয় স্বজনকে যদি বলে যে আমাদের এই আসনের প্রার্থী কে, কার নাম বলবো? হয়নি তো, কার নাম? মার্কা কি? এই কথা বলতে পারবো তো? এটা আমাদের প্রধান কাজ। শুধু একদিনের জন্য, নির্বাচনের আগ পর্যন্ত এই কাজটা চালাই যদি নিতে পারি, আমরা আপনারা যে চিন্তাটা করতেছি, ইনশাআল্লাহ সামনের দিনে এই চট্টগ্রাম 10টাকে একটি সুন্দর উপহার দিবে আমাদের অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি ভাই ইনশাআল্লাহ। আমাদের যে রাস্তাঘাটের সংস্কারের কাজ, আমাদের যে বিভিন্ন ধরনের সমস্যাগুলো আছে ইনশাআল্লাহ সমাধান করবে। এই জন্য সবাই প্রতি একটি আবেদন থাকবে, যার যার অবস্থান থেকে আমরা দাঁড়িপাল্লার পক্ষে, শামসুজ্জামান হেলালি ভাইয়ের পক্ষে কাজ করবো।
এই কথা বলতে চাই, আমরা এমন প্রার্থীকে নির্বাচিত করব, বেশি ওজনী প্রার্থী আমাদের দরকার নাই, আমাদের দরকার হালকা প্রার্থী, যাকে ডাক দিলে সাথে সাথে আমাদের বিপদে খুঁজে পাবো ইনশাল্লাহ। এই আহ্বান জানিয়ে আগামীতে কাজীর দিঘি আব্দুল আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ী করার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে
আল্লাহ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চায়, বিচারের মানদণ্ড হিসেবে কোরআন হাদিসকে অনুসরণ করতে চায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের দিয়ে যাচ্ছে, আপনাদের সামনে উপহার দিয়েছে। 2026 সালের এমপি নির্বাচনের জন্য সবচেয়ে যোগ্য, সৎ, ন্যায়নিষ্ঠ, আমরা জানি এই 10 আসনের 16 বহর আসনের একজন সম্মানিত কাউন্সিলর, আমাদের সকালের শ্রদ্ধা।
আমরা অনেকে এখানে জানি না ভোটটা কি, ভোট কিভাবে দিতে হয়, কারণ আমরা শুনেছি, দেখি না, কারণ আমাদের ঘুমিয়েছিলাম, সকালে উঠে লাইন ধরেছি, লাইনের মধ্যে রয়ে গেছি, কিন্তু ভোট কিন্তু দিতে পারিনি। দুর্ভাগ্য, আমার ভোট নাকি আমি ঘুমিয়ে থাকা অবস্থায় হয়ে গেল। আমাদের এখানে অনেক যুবক তরুণ উৎসাহ উদ্দীপনা আছে। এবার জাতীয় নির্বাচন তারা এমন একটি প্রতীকে দেবে যেন আল্লাহকে বলতে পারেন যে আমার জীবনের প্রথম ভোট একটি ভালো স্থানে আমার এই ভোটটা পড়েছে।
আমরা আর চাই না ফ্যাসিবাদ, আমরা চাই না স্বৈরাচার। আমরা অনেক দেখেছি, এরশাদের স্বৈরাচার আমরা দেখেছি, এই হাসিনার স্বৈরাচার আমরা দেখেছি। আজকে অনেক ভাইরা কষ্ট করে, আমার দুঃখ লাগে। এগুলো কিন্তু আসলে বলার কথা নয়।
সবার কাছে আমার একটা আবেদন এবং অনুরোধ, আগামী নির্বাচন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে সবাই মা বোন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এলাকাকে জয়যুক্ত করেন। এটা আপনাদের কাছে চাওয়া। আপনারা অতীতে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি অনেক দেখছেন। আর তারা জামাত ইসলামকে একটু দেখেন, এরা করে খানিস রাষ্ট্র চালালে দেশের ভিতরে ইনশাল্লাহ দুর্নীতি, চাঁদাবাজ, জুলুমবাজ এগুলো থাকবে না। এই বলে আপনাদের কাছে আমি অনুরোধ করি।
আজকে আমরা স্বাধীনতার পর থেকে এই 54 বছর হয়ে গেছে, কিন্তু আমরা স্বাধীন হয়েছে বাংলাদেশ, কিন্তু স্বাধীনতা ভোগ করতে পারি নাই। আমাদের প্রতিটা এলাকায় চাঁদাবাজি, তারপর এই ইভটিজিং, হ্যাঁ, রাহাজানি, এগুলো চলতেই আছে। হ্যাঁ, আমাদের এই দাঁড়িপাল্লা ভোট দিয়ে এইসব সমস্যার সমাধান করতে হবে। যদি দাঁড়িপাল্লা যদি হেরে যায়, তাহলে বাংলাদেশ হেরে যাবে। আমরা যদি নতুন বাংলাদেশ চাই, তাহলে দাঁড়িপাল্লাকে অবশ্যই আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে।
আপনাদের জন্য কিন্তু এখানে অনেকগুলো মেসেজ আছে। বিএনপির প্রার্থী তালিকা দেখেছেন, পাশাপাশি জামাতের প্রার্থী তালিকা দেখবেন। ঢাকায় 20 জন প্রার্থী অলরেডি দেখেছেন, চট্টগ্রামে প্রার্থী দিয়েছেন। এখানের মধ্যে ব্যারিস্টার, ডক্টর, অ্যাডভোকেট, অধ্যাপক, অধ্যক্ষ, এসবগুলো প্রার্থী হচ্ছে জামাতের। অন্য দলের কি আছে আপনারা জানেন, চাঁদাবাজ, লুটতরাজ ছিল একসময়, ব্যাংক ডাকাত ছিল একসময়, এখন প্রার্থী হয়েছে। তো এটা আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য একটা মেসেজ আসলে, কাকে আপনারা দেখে ভোট দিবেন, শিক্ষিতকে ভোট দিবেন নাকি সেই সব চাঁদাবাজদেরকে ভোট দিবেন? আপনাদেরকে আল্লাহ সুযোগ করে দিয়েছে নির্বাচনের মাধ্যমে সঠিক প্রার্থী নির্বাচন করার জন্য, দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কারণ আপনারা যদি ভুল করেন তাহলে কিছু করার নেই। আমাদের যে দুর্ভাগ্য জাতির।
আমি আমাদের এই 10 নং ওয়ার্ডের যে কাউন্সিল, আমাদের যে এমপি পদপ্রার্থী আছেন আমাদের, আমি ওনার কাছে একটা দাবি রাখবো, আমাদের এলাকায় যে বেকার যুবকরা আছে তাদের জন্য ওনার নির্বাচনের পরবর্তীতে যে উনি যদি জয়লাভ হয় তাহলে ওনার চিন্তা ভাবনা কি আছে, তাদেরকে কর্মসংস্থানের কোনো পদ্ধতি, কোনো ওনার পরিকল্পনা আছে? যদি থাকে তাহলে সেটা আমি ওনার কাছে জানতে চাই।